মাছের ঝোল এমন একটা ঝোল, আমার মনে হয় বাঙালির এমন কেউ নয় যে সেটা মাছের ঝোল পছন্দ করেন না, তাই না? আমার তো খুব ভালো লাগে। আর আমার মনে হয় যে আমার পাশাপাশি প্রত্যেকটা বাঙালির একদম জীবন কমফোর্ট ফুড বলা যায় যে মাছের ঝোল। আর এইখানে আমি আজকে রান্না করছিলাম ব্রিগেড মাছ দিয়ে আলু সেদ্ধ করে মাছের ঝোল। খুব সিম্পল, ঘরোয়া, চটপট রান্না হয়ে যাবে, এরকম সময় লাগবে মাত্র দশ থেকে পনেরো মিনিট। তো চলেন মূল রান্নাতে চলে যাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি নানজুসি বলছি। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? এইখানে আমি আলুটা সেদ্ধ করে নিয়েছি, আর এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ, যেটা আমি ভাজতে দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম আমি লবণ, আমার যতটুকু লবণ লাগবে লবণ দিয়ে আমি খুব সুন্দর করে এখানে হলুদও দিয়ে দিব। এই লবণ আর হলুদ দিয়ে কিন্তু আমি আলুটা ভেজে নিব। আপনারা অনেকেই দেখা যায় যে রান্না করার সময় করে কি যে আলু ভাজার সময় গুঁড়া মরিচটা দিয়ে দেয়, যার জন্য দেখা যায় যে ভাজাটা মানে অতটা পারফেক্ট হয় না, আলুর একটা স্মেল থেকে যায়। আসলে সহজ বলে আমার মনে হয় দুনিয়াতে কোনো কিছুই নাই। প্রত্যেকটা খাবারের জন্য, প্রত্যেকটা কাজের জন্য আপনাকে অনেক পরিশ্রম করতে হয়, তাই না? এখানে আমি দিয়ে দিলাম সামান্য গুঁড়া মশলা, যেটা আমি বাসায় হোমমেড বানাই, আমি বাইরের কোনো মশলা ইউজ করি না। এই জন্য আপনারা কিন্তু জানেন আমার তরকারির রান্নার কালারটা জাস্ট আমেজিং বলা যায়, তাই না? আমি নিজের রান্নার একটু প্রশংসা করলাম, আসলে নিজের রান্নার প্রশংসা নিজে না করলে কে করবে বলেন তো? এইখানে আমি আলু সেদ্ধ করে নিয়ে পানি দিয়ে দিয়েছিলাম, পানি দিয়ে এখানে খুব সুন্দর করে আমি কষানোর জন্য দিয়ে দিয়েছিলাম। আর এই যে আমার মাছের ঝোলটা কিন্তু মোটামুটি অলমোস্ট রেডি হওয়ার পথে। এইখানে আমি লবণটা টেস্ট করে নিচ্ছিলাম, একদম পারফেক্ট। তো এখনই চটপট আপনার ঘরে থাকা মাছ দিয়ে বানিয়ে ফেলুন একদম বাঙালি খাবার, সেদ্ধ আলু দিয়ে মাছের ঝোল। এটা অনেক মজা লাগে খেতে। আপনারা চাইলে একবার রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন, আর ভালো লাগলে অবশ্যই আমাকে ফলো দিয়ে পাশে।